মার্কস এঙ্গেলস স্কুলে আপনাদের সবাইকে স্বাগত। মার্কস এঙ্গেলস স্কুলে মার্ক্সবাদে ব্যবহৃত বিভিন্ন পরিভাষা নিয়ে সহজ করে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করছি। প্রাথমিকভাবে মার্ক্সবাদে ব্যবহৃত সাধারণ কিছু পরিভাষা নিয়ে আলোচনা করেছি। এখন মার্ক্সীয় দর্শনে ব্যবহৃত বিভিন্ন পরিভাষা নিয়ে আলোচনা শুরু করেছি। যারা মার্কস এঙ্গেলস স্কুলের সাথে যুক্ত হয়েছেন, নিয়মিত আলোচনা শুনছেন এবং বিভিন্ন পরামর্শ দিয়ে আমাদের উৎসাহিত করছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আলোচনা করব দ্বন্দ্ববিদ্যা বা ডায়ালেকটিক্স কি। এই আলোচনাটিতে আমরা চারটি বইয়ের সাহায্য নিয়েছি। আমরা সাহায্য নিয়েছি ফ্রেডরিক এঙ্গেলস রচিত প্রকৃতির দ্বান্দ্বিকতা এই বইটির। এই আলোচনার জন্য আমরা সাহায্য নিয়েছি দেবীপ্রসাদ চট্টোপাধ্যায়ের দার্শনিক লেনিন এই বইটির। আমরা সাহায্য নিয়েছি এঙ্গেলসের অ্যান্টিডুরিং সর্দার ফজলুল করিম রচিত এই বইটি, এবং আমরা সাহায্য নিয়েছি ডাক্তার মনোজ দাস রচিত মার্ক্সীয় দর্শন দ্বান্দ্বিক বস্তুবাদ এই বইটির। দ্বন্দ্ববিদ্যা বা ডায়ালেকটিক্স হল পরিবর্তন, বিকাশ ও গতির অভ্যন্তরীণ নিয়ম বুঝতে ও ব্যাখ্যা করার একটি তত্ত্ব ও পদ্ধতি। ডায়ালেকটিক্স শব্দটি এসেছে গ্রিক ডায়ালেকটিকা শব্দ থেকে, যার অর্থ হল আলোচনা বা তর্কের মাধ্যমে সত্যে পৌঁছানো। প্রাচীন গ্রিক দর্শনে সক্রেটিস, প্লেটো প্রমুখ দার্শনিকেরা ডায়ালেকটিক্সকে ব্যবহার করেছেন প্রশ্ন উত্তরের মাধ্যমে সত্য আবিষ্কারের কৌশল হিসেবে। দ্বন্দ্ববিদ্যা বা ডায়ালেকটিক্স শব্দ দিয়ে প্রথমে বোঝানো হতো বিভিন্ন মতের বিরোধের মধ্য দিয়ে সত্যে পৌঁছানোর জন্য কথোপকথন চালানোর বিদ্যাকে। সক্রেটিস তার সারা জীবন অনুসন্ধানী কথোপকথনের মধ্য দিয়ে সত্যে পৌঁছাবার চেষ্টা করেছেন। কথোপকথন চালানোর সময় বিপরীত মতগুলি খুঁজে বের করা, একটার সাথে অন্যটার তুলনা করা, বিশ্লেষণ করা, বিপরীত মতকে খণ্ডন করা এবং এভাবে সত্যে পৌঁছাবার যে পদ্ধতি তাকে বলা হতো দ্বন্দ্ববিদ্যা বা ডায়ালেকটিক্স। পরবর্তীকালে এই দ্বন্দ্ববিদ্যা বা ডায়ালেকটিক্স শব্দ দিয়ে নতুন ও ভিন্ন একটা অর্থ বোঝানো হয়। হেগেলের দর্শনে ডায়ালেকটিক্সকে দেখা হয় ধারণার বা চিন্তার ভেতরে থাকা বিরোধ এবং বিরোধ অতিক্রম করার প্রক্রিয়া হিসেবে, অর্থাৎ থিসিস, অ্যান্টিথিসিস, সিনথেসিস হিসেবে।
মার্কস ও এঙ্গেলস ডায়ালেকটিক্সকে বস্তুবাদী ভিত্তি দেন। মার্ক্সবাদ অনুযায়ী দ্বন্দ্ববিদ্যা বা ডায়ালেকটিক্স হল বস্তুগত বাস্তবতার অভ্যন্তরীণ দ্বন্দ্বের বিজ্ঞান, পরিবর্তনের চালিকা শক্তি, প্রকৃতি, সমাজ ও চিন্তার সার্বজনীন নিয়ম। এঙ্গেলস ডায়ালেকটিক্স অফ নেচারে বলেছেন, এটা হচ্ছে এমন একটা বিজ্ঞান যা বস্তুসমূহের বা প্রক্রিয়াসমূহের মধ্যে যে সংযোগ রয়েছে তার ব্যাখ্যা করে। অ্যান্টিডুরিংয়ে এঙ্গেলস দ্বন্দ্ববিদ্যাকে বলেছিলেন সমস্ত গতি ও বিকাশের বিশ্বজনীন নিয়মগুলির বিজ্ঞান। লেনিনের মতে সত্যিকার অর্থে দ্বন্দ্বতত্ত্ব হল বস্তুর একেবারে মর্মে অবস্থিত অন্তর্নিহিত দ্বন্দ্বের অধ্যয়ন। লেনিনের মতে বস্তুর অস্তিত্বের মূল উপাদানে যে পরস্পর বিরোধী দ্বন্দ্ব রয়েছে তা পর্যালোচনা করাই হলো দ্বন্দ্ববিদ্যার মূল বিষয়বস্তু। আর দ্বন্দ্ব হচ্ছে এমন একটি শক্তি যা একই সাথে দুটি বিরুদ্ধ শক্তিকে একত্রিত করতে পারে এবং তাদের মধ্যে বিচ্ছেদও ঘটাতে পারে। মার্ক্সবাদী ডায়ালেকটিক্সের পাঁচটি মূল বৈশিষ্ট্য আছে। এক, পৃথিবীতে কিছুই বিচ্ছিন্ন নয়, সবকিছু আন্তঃসম্পর্কিত। দুই, পৃথিবীতে সবকিছুই পরিবর্তনশীল, কোনো কিছুই স্থির নয়। তিন, প্রতিটি বস্তুর ভেতরে দ্বন্দ্ব ও বিরোধ থাকে, সেই বিরোধই বিকাশ ঘটায়। চার, ক্রমবর্ধমান পরিমাণগত পরিবর্তন এক পর্যায়ে গুণগত পরিবর্তনে পৌঁছায়। পাঁচ, মার্ক্সবাদ অনুযায়ী বিকাশ হয় নিরাকরণের নিরাকরণের মধ্য দিয়ে। তাহলে নিরাকরণ কি? নিরাকরণ বলতে বোঝানো হয় পুরনো জিনিসের জায়গায় নতুন জিনিসের প্রতিস্থাপন। পুরনো থেকে নতুনে উত্তরণের প্রক্রিয়াটি দর্শনে দ্বান্দ্বিক নিরাকরণ বলে পরিচিত। এই দ্বান্দ্বিক নিরাকরণের মধ্য দিয়ে বিকাশের একটি পর্যায় আরেকটি পর্যায়কে স্থান ছেড়ে দেয়। যেমন আমরা বলতে পারি, বিকাশের প্রক্রিয়ায় আদিম সাম্যবাদী সমাজের স্থান দখল করেছিল দাস সমাজ। দাস সমাজ বিকাশের প্রক্রিয়ায় এলো সামন্ত সমাজ। আবার এই বিকাশের প্রক্রিয়ায় সামন্ত সমাজের জায়গা দখল করলো পুঁজিবাদী ব্যবস্থা বা পুঁজিবাদী সমাজ, এবং পুঁজিবাদী ব্যবস্থাকে বাতিল করে গড়ে ওঠে সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা।
সুতরাং ডায়ালেকটিক্স বা দ্বন্দ্ববিদ্যা হল পরিবর্তন ও বিকাশের দ্বন্দ্বমূলক বিজ্ঞান, যা প্রকৃতি, সমাজ ও চিন্তার সার্বজনীন আইনকে উন্মোচিত করে। দ্বন্দ্ববিদ্যা বা ডায়ালেকটিক্স হচ্ছে প্রকৃতি, মানুষের সমাজ এবং মানুষের চিন্তার গতির সাধারণ নিয়মের বিজ্ঞান। আগামীতে মার্ক্সবাদের অন্য কোনো পরিভাষা নিয়ে মার্কস এঙ্গেলস স্কুলে হাজির হব। ততক্ষণ সকলে ভালো থাকবেন। আমাদের চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।